একজন মা যদি নিজের সন্তানকে অবহেলা করে তাহলে কি আল্লাহ শাস্তি দেন না? অবশ্যই দেন। একজন স্ত্রী যদি স্বামী মারা যাওয়ার পরে সন্তানের জন্য জীবন উৎসর্গ করে, তার যেমন বড় প্রতিদান রয়েছে, তেমনি ইসলামে মায়ের দায়িত্ব শুধু ভালোবাসা না, কারণ সন্তান বাবা মার কাছে একটা আমানত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল এবং প্রত্যেকেই নিজের দায়িত্ব সম্পর্কে প্রশ্নকৃত হবে। এতে মা সরাসরি অন্তর্ভুক্ত। এগুলো বড় গুনাহ, সন্তানের সাথে পার্থক্য করা, কারণ আল্লাহ বলেন অন্যায়ভাবে কারো মন ভেঙো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সন্তানের মধ্যে সমতা রক্ষা করো। সন্তানের প্রতি অন্যায় করলে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। দুনিয়াতেও অশান্তি, বরকত উঠে যাওয়া, সন্তানের দোয়া থেকে বঞ্চিত হয়। সন্তানের জন্য জীবন উৎসর্গ করা একটা বিশাল সওয়াব। নবীজি বলেছেন, যে নারী তার এতিম সন্তানকে নিয়ে বসবাস করে এবং যতক্ষণ না সন্তান বড় হয় তাকে লালন পালন করে, সে জান্নাতে আমার খুব কাছেই থাকবে। চিন্তা করুন কত বড় কথা। আর মেয়ে সন্তান নিয়ে তো আছেই, যে ব্যক্তি তিনটি মেয়ে সন্তানকে লালন পালন করে, তাদের জন্য উত্তম আচরণ করে, সে জান্নাতের হকদার। তাই মাকে বলছি, সন্তানের সঙ্গে অবহেলা বা পার্থক্য না করে সন্তানকে ফেলে চলে না গিয়ে আল্লাহর দেওয়া আমানতের দায়িত্ব পালন করতে, তার জন্য জান্নাত অপেক্ষা করছে ইনশাআল্লাহ।